এই জমিতে আরও প্রচুর পরিমাণ লাউ ছিল, লাউগুলো কাটা হয়েছে, দেখুন অনেক সুন্দর। বীজ ঘরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশে এমন একটা জায়গা, এখানে বিশেষ করে সব ধরনের ফসলই হয়। তার মধ্যে বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন রকমের ফসল হয়। অনেক এলাকা আছে, সেই এলাকায় প্রচুর পরিমাণে মানে বৃষ্টি হওয়ার কারণে পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়, সেখানে কিন্তু যে কোনো ধরনের সবজি চাষ করা যায় না। তাহলে সবজি চাষ করতে হলে অবশ্যই সেই রকম জমির প্রয়োজন। সেই রকম যদি জমি না পাওয়া যায় তাহলে কিন্তু যে কোনো ধরনের ফসল। আমি এখন আছি কুজিপুকুর গ্রাম, দুয়ারিয়া ইউনিয়ন, লালপুর, নাটোর। আসলে এইখানে এই এলাকায় বিভিন্ন ধরনের চাষ করার মতন মানুষ আছে, কিন্তু জমি সঠিক না থাকার কারণে বিভিন্ন ধরনের ফসল করতে পারে না। সবজি চাষ করতে গেলে আসলে ওই রকম উপযোগী সময় এবং ওই রকম জমিরও প্রয়োজন। কিন্তু এদিকে নিচা জায়গা হওয়ার কারণে ধান চাষটা বেশি হয়। তো আসলে এদিকে যে সবজিগুলো চাষ হয় এগুলো যদি ইচ্ছা থাকে আসলেই সেটা করা সম্ভব। আসলে দেখেন, আসলে যে এই জমিটাতে অনেক পানি জমি আছে, কিন্তু এখানে কিন্তু লাউ চাষ করা হয়েছে। এই লাউ চাষ করা হয়েছে সুন্দর করে মাটিগুলো একটা করে ঢিপ করে এইখানে লাউ চাষ করে নিচ দিয়ে পানি, উপর দিয়ে জানলা দিয়ে লাউ চাষ করা হয়েছে। অনেক সুন্দর লাউ হয়েছে। আসলে যদি পরিচর্যা সঠিক হয় আর সঠিক মানের বীজ হয় তাহলে আসলে কৃষক স্বাবলম্বী এবং ভালো লাভবান হবে। তো আসলে এটা কীরকমভাবে কেমন কি অবস্থা হয়েছে, এই জমিতে আরও লাউ লাগানো আছে পাশেই। আসলে লাউগুলো কেমন ধরেছে আমরা আপনাদের দেখাবো, আমরা আসেন দেখেন। এই লাউগুলো আগে লাগানো হয়েছে, আসলে নিচে পানি এবং প্রচুর পরিমাণ লাউ ধরে আছে। লাউগুলো অনেক সুন্দর এবং বাজারে অনেক চাহিদা, মানসম্মত লাউ। এই জমিতে আরও প্রচুর পরিমাণ লাউ ছিল, লাউগুলো কাটা হয়েছে, দেখুন অনেক সুন্দর, যেমনি কালার তেমনি তার রূপ। নিচে কিন্তু পানির এই অনেক পানি দেখেন, আসলে এখানে পানি কত পানি হয়েছে, এখানে হাঁটুর উপরে পানি। তারপরেও যদি ইচ্ছা থাকে উপায় হয়। অনেক সুন্দর লাউ ধরেছে। আপনারা যে কোনো জায়গায় যে কোনো মৌসুমে লাউ চাষ করতে পারবেন, কিন্তু বর্ষা মৌসুমে আপনাদের চিন্তা নেই। এরমভাবে যদি আপনারা সুন্দর করে ঢিপি তৈরি করে যদি আপনারা লাউ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা লাউ চাষ করতে পারবেন এবং লাউ চাষ করলে খুব লাভজনক হবে। অনেক সুন্দর লাউ চাষে যদিও খরচ কম, কিন্তু এটা যদি বাজারে দাম থাকে তাহলে অনেক চাহিদা অনুযায়ী বিক্রি করা যায়। অনেক সুন্দর, যা না দেখলে আসলে এটা বিশ্বাস করার মতো না। অনেক সুন্দর লাউ ধরেছে। আপনারা সবাই এই পদ্ধতিতে লাউ চাষ করবেন।